আমরার জুলুম তো অতখান বাড়াইছে, অন্যর খাইতে খাইতে যেটাই বাড়িত খাম করেন তারারও খাওয়া শুরু করে দি। আস্তা সমাজ জুলুমে ভরি গেছে। হর বন্দা আরেক বন্দার উপরে জুলুম করে। ইসলামে ইনসাফের হুকুম দে, ইসলামে জুলুমের হুকুম দে না। আইসকুর এই জালিম হকলে যদি এই কোরআনে করিমর আয়াত রে যদিন ফড়িতা, আর উলামা হকলে ফরমাইতরা তফসিরি রিওয়ায়াত ও আয়াত যদি আল্লাহ নাজিল করতা খালি ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, জুমার খুতবাত ফড়াবে না নি। আর যদি কোরআনে করিমর এক আয়াতও যদি নাজিল করতা না, ও আয়াতও ইনসানের হেদায়তর লাগে কাফি হয়ে গেল না। সুবহানাল্লাহ। মানা না আমি খে লিমাদা জিতু হুনা, আমি দুনিয়াত কেন আইলাম আর আমি যাইমু কেন? ও যেটা সওয়ালাত বড় কঠিন, কম কম শব্দ হয়, এটা সওয়ালের আনসার দুদিন আমি তুকানিত লাগি দাই আর থোড়া দুদিন নিজের দিমাগ দুদিন লাগানি শুরু করি দেই, তে অটোমেটিক গুনার রাস্তা আমরা ছাড়ি দিম। ওটা লাগিন তো খোয়া ওর মুতু কাবলা আন তামুত, মৌতর আগে একবার মরিয়া দেখো, মৌতর আগে একবার মরিয়া দেখো, তো বুঝবাই মৌত কিতা, কুছ নাই, সব শেষ। মৌত খেওরর লাগি রহমত আর খেওরর লাগি গজব। যে বন্দায় দুনিয়াত খামাই লইছে, মৌত তার লাগি রহমত, একটা গিফট। ইউসিলুল হাবিব ইলাল হাবিব, কেনে আল্লাহর লগে সাক্ষাৎ ওর না, মৌতে তারে আল্লাহর লগে সাক্ষাৎ করাইয়া দিলেই। আর যে গলত জীবন খাটাইছে, মৌত তার লাগি ওলা ডেঞ্জার, মরার পরেও কবর তার জাহান্নামর গাড়া বনি দিই। আমরা ওলা মৌত আল্লাহর কাছে মাঙ্গি, ওলা জীবন রে খাটাই যে মরার পরে কবর দেওয়ার বাদে ফরিস্তা হলে দিগার করতে ডরাই তাহা। ওলা আল্লাহর ওলি হল গেছেন দুনিয়া তাকিন, একজন রে দিগার করলাম মার রব্বুক, তোমার রব খে, তোমার আল্লাহ খে, সওয়াল জবাব হইব না নি? এই নুটিয়া কইলা আগে বারো খেওরর বাড়ি তার খেওরর গরো আবার তমিজ জানো না, কবর তাকিন কইত রাহা। কইলা খেওরর বাড়ি দিয়া খেওরর গরো হামাইতে কিলা হামাই? কইলা সালাম করিয়া। দুইজনে সালাম করছো নি আমারে, চলো বারো, গেট আউট, বার করে দিছ। দুইজন ফরিস্তারে কইছেন আগে সালাম করো, সালাম করি আইস, কিতা লাগি নাইস? আমরা ডিউটি যে দুনিয়ার থেকে যাবার বাদে তারারে কবর রাখার বাদে সওয়াল করা, তিনটা সওয়াল হইতো। কিতা সওয়াল? কইলা মার রব্বুক, তোমার রব খে। আচ্ছা ওটা নি সওয়াল, তোমার রব খে।
তাইন কইলা, আচ্ছা, তোমাতানরে ফাটাইছইন আল্লায়, আমি যদি এখন কই আমার রব অইলা আল্লাহ, মাত বালা করি বুঝবা, আমি কইলাম আমার রব কে? আল্লাহ। আমারে সওয়াল করছো, "মান রাব্বুক, तुम्हारा रब कौन है?" मैंने कह दिया, मेरा रब अल्लाह। হিনো যাবার বাদে আল্লায় জিগার করলা, 1 নম্বর সওয়ালর আনসার কিতা দিছইন? বলে, আল্লাহ, 1 নম্বর সওয়াল করলাম, "মান রাব্বুক, তোমার রব কে?" তাইন কইছইন, রব বুলে তানর আল্লাহ। তুমি তাইন অউ সওয়ালর আনসার গিয়া আল্লারে শুনাইলা। আর আল্লায় যুদি উঠিয়া কইন, "ইগু আমার বন্দা না", যেগুর কাছে গেছো, ইগু আমার বন্দা না, আমি তো কইয়ার আমার রব আল্লাহ, আর আমি তানর মখলুক বন্দা। এখন তাইন যুদি কইন, "ইগু আমার বন্দা না", কার কথা মানবায়? আমার কথা মানবায় নি না আল্লার কথা মানবায়? ফরিস্তা উঠিয়া কইছইন, "ইখান তো একদম খুলামুলা মাত, যে তুমার কথা কেনে মানতাম, আমরা তো আল্লার কথা মানমু। তাইন যুদি কইন তুমি আল্লার বন্দা না, তে আমরা অখানও একিন করমু তুমি আল্লার বন্দা না।" কইলা, যুদিন তুমাতান আল্লার কথাও মানা জরুরি, তে ইনো আইয়া আমারে কেনে জিগার করো, আমি আমার রব কে, তারা তানরে জিগার করো না, আমি তান বন্দা নি না না। হনো যাও গিয়া জিগার করো, আমি তান বন্দা নি না না। আমার কথা যুদিন তুমি তাইন মানতায় না, তে তান কথা মানো, তে আমার রব কওয়া না কওয়া তো ইখান কুনু এতেবার অইতো না। যুদিন হেইন কই দেইন ইগু আমার বন্দা না, তে তানরে জিগার করিলাও আমি তান বন্দা নি না না। আল্লারে কইলা, "আল্লাহ, ইন তো সিধা মাতইন না, খালি উল্টা আর তেড়া মাতইন দেখি।" কইলা, "কানো গেছো?" কইলা, "যেনো গেছো, রং নম্বর, ইনো যাইও না। ই বন্দায় সারা জীবন আমার ইশক আর মহব্বতো কাটাইছে। দুনিয়াত আইছেও আমার আশিক বনিয়া, মরছেও আমার আশিক বনিয়া। এখন হে আমার আশিক, ইনো গিয়া তুমি তে নাউরি দাউরি সওয়াল করিও না, চলো বারইয়াও, সওয়ালও আর অইছে না।" একজনরে জিগার করলা, "তুমার রব কে?" কইলা, "যাও আল্লারে গিয়া জিগার করিও, তান অত ডাউট নি আমার উপরে। যে রবরে সারা জীবন মাটির উপরে ডাকিয়া আইলাম, মাত্র দেড় থাকিন দুই আত তলে যাওয়ার কারণে তাইন কিতা আমার উপরে ডাউট কররা নি, আমি ফাউরিলাইমু তানরে?" ফরিস্তা অকলে আবার কইন, আল্লায় কইন, "ইনো যাইও না, ইন থাকিনও বারই দাও।" কিলা জীবন কাটাইছইন তারা। আর অউ রবর বন্দা আমরা, বড় আজীব লাগে, আফসোস লাগে যে আল্লায় 24 ঘন্টা দিছে, অউ রবরে আমরা 1 ঘন্টাও দিয়ার না। অত বড় জুলুম। তে আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, তে ইসলাহি মজলিসও অখান নিয়ত করতাম, আল্লায় আমরার দিলরে কিতা করতা, সাফ করি দিতা, পাক করি দিতা, পবিত্র করি দিতা।
কোরআনে করিম তাকিন আমি এক আয়াত পড়ছিলাম, আয়াত আমি ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। দিল আমরা সাফ কিলা করতাম, ও দিল সাফ করবার কিছু তরিকা আল্লাহ কোরআন কইতরা। আল্লাহ আমরারে হুকুম দিতরা যে তুমি তাইন কিতা করিও, ইনসাফ করিও, না ইনসাফি করিও না। না ইনসাফি ইয়া বে ইনসাফি এটা হইল জুলুম, আর জুলুম রে আল্লাহ পছন্দ করেন না, জুলুম করা হারাম। ইন্নাল্লাহ হাররামা জুলমা আলা নাফসি, আল্লাহ জুলুম তানোর উপরে হারাম করে দিছুন। ওয়াজআলাহু বাইনাল ইবাদি মুহাররামা, আর দুনিয়ার মানুষের উপরেও জুলুম হারাম করে দিছুন, কেউ কেউর উপরে জুলুম করতে পারতায় না, কোনো ধরনের জুলুম করতাম না, ইনসাফ করতাম। ইসলামে ইনসাফের হুকুম দে, ইসলামে জুলুমের হুকুম দে না। কাশ আইসকুর এই জালিম হলে যদি এই কোরআনে করিমর আয়াত রে যদি ফড়িতা। আর উলামা হলে ফরমাইতরা তফসিরি রিওয়ায়াত ও আয়াত যদি আল্লাহ নাজিল করতা খালি ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, জুমার খুতবাত ফড়াবে না নি। আর যদি কোরআনে করিমর এক আয়াতও যদি নাজিল করতা না, ও আয়াত ইনসানের হেদায়তর লাগে কাফি হয়ে গেল না। সুবহানাল্লাহ। এক নম্বর আমরা ইনসাফ করতাম, জুলুম করতাম না, না সমাজের মানুষের উপরে, না সমাজের গরিবকলোর উপরে, না খানদানোর মানুষের উপরে, না খানদানোর কমজোরকলোর উপরে। হর শক্তিশালী তার নিচে তার মাতেহতিত রনেওয়ালা কেউর উপরে হে জুলুম করতো না, ইনসাফ করতাম। না ইয়তিমর উপরে, না গরিবর উপরে, না মিসকিনোর উপরে, কেউর উপরে জুলুম না। উতুল হাক্কা হাক্কা, হর হকদার অকলর হক আদায় করে লইতাম। নবী দিয়ে ফরমাইতরা উতুল আজির আজরা, খামলার মজদুরি দিলাও, কাবলা আন ইয়ামুসসা ইরকা ইয়া ইয়াজুফা ইরকা, তার শরীরের গাম শুকানির আগে ইয়া মুসিবার আগে তার মজদুরি দিলাও তারে। আমরার জুলুম তো অতখান বাড়াইছে, অন্যর খাইতে খাইতে যেটাই বাড়িত খাম করেন তারারও খাওয়া শুরু করে দি। আর নবী দিয়ে ফরমাইতরা তারার গাম শুকানির আগে, ফুসিবার আগে কিতা করে শুকানির আগে তারার তনখা দেখু মজদুরি আছে দিলাও। আল্লাহ নবী তারারে লগে লইয়া বইয়া খাইতা।
মজদুর যেগুলো, খামলাইন যেগুলো, লগে লইয়া বইয়া খাইতা। আইজ আমরার হালত দেখি আজীব ভাই, টেকা পয়সা নানি জালিম বানাই দে আমরার। টেকা আর পয়সার করে একটা অহংকারী থাকে। এই অহংকারী যদি ইসলামর চাক্কির মধ্যে পিসি না নানি, তে টেকায় আমরারে, পয়সায় আমরারে ইসলাম তাকিন বহুত দূরে হরাই দে। আইজ আমরা দেখি আমরা খানি কয়েক তরফে বনে, খাম করনেওয়ালা অকলর আলগ আর বাড়ির মানুষের আলগ। খামলাইনতে খাইবা আলগ জাগাত আর বাড়ির সাহেবে খাইবা আলগ জাগাত, দুইটার কোয়ালিটি আলগ আলগ। খামলাইন দিয়া সুলুট দেওয়া নিলুয়াই যে আমি আই গেছি, সুলুট মারো এখন। এটা হইল ফেরাউনি তরিকা, এটা ইসলামিক তরিকা না। আল্লাহ নবী আলাইহি সালাতু ওয়াসসালামে লগে লইয়া বইয়া খাইতা, ইনসাফ করতাম না ইনসাফই না, বাই বাইর লগে ইনসাফ হইতো না ইনসাফই না। আস্তা সমাজ জুলুমে ভরি গেছে, হর বন্দা আরেক বন্দার উপরে জুলুম করে, যেটা থেকে আমরা আল্লাহ রুকিছুন। বাইয়ে বনিন্তর উপরে ইনসাফ করতাম না ইনসাফি না, না ইনসাফির মানা হইল জুলুম। যেটা আমি কই ভাই, ও যে তকি আছে মেসা বগলোর শান হইল মাতার তকি ফাগড়ি। আমি যদি তকি কুলি দেয় তে আমারে যে হিসাবে আপনার চিনইন ই মাকামার মর্তবা রইব নি কোন চাই শেষ। আটার যদি আমারে ওবা উজান ডেফলার যদি দেখুন পাঞ্জাবি উঞ্জাবি কুলিয়া তকি কুলিয়া যদি আমি শার্ট প্যান্ট ফিন দিয়ে আটে কোন চাই সব শেষ একবারে। উলামার শান হইল খাফড়, পাঞ্জাবি, জুব্বা, ফাগড়ি, তকি, মাতার তাজ হইল ভাই খার বনিন্তর বাই আইন হইলা, বনিন্তর মাতার তাজ খে বাই আইন। আই যথা বাই আইনতে বনিন্তর উপরে জুলুম করিয়ার। এগো এক গরুর কাহানি না, হর গরুর কাহানি। বনিন্তর হক আমরা দিয়ার না, বনিন্তর হক দাবাই আমরা খাইলে ইয়ার, বনিন্তর জেলা লালন পালন করা লাগে ইলা করিয়ার না আমরা। হালাকে বনিন বানি বাইআইন তোর মাতার তাজ, বসার হা বরস যায়গি, বনিন্তর লগে কোনো সম্পর্ক নাই। বাইয়ে বাইর উপরে জুলুম করিয়ার। ইলা বহুত এক দুই না বহুত কাহানি আমরার কাছে আয়। চার পাঁচ বাই, এক বাই গেল কি মানিলাও সৌদি ইয়া দুবাই, ছোটো মোটো তার কারবার আসলো, দোকান এখান হে দিত, দোকান ওখান বেশি লইছে, মাল সামান বেশি লইছে, টেকা 1 লাখ পাইছে, ভিসা উজা লইয়া পাসপোর্ট বানাইয়া এখানেও গেছে কি সৌদি গেছে কি, ও তার পুঞ্জি 1 লাখ টেকার টিকেটও ভিসার তার 1 লাখ শেষ, আরও খরচ উরজ করিয়া হে লইয়া গেছে। ও নিয়তে বিদেশ গেছে যে আমি খামাইমু, খামাইয়া টেকা পয়সা দলা করমু আর বড় একটা বাড়িতে আইয়া বিজনেস একটা করমু। হন্তাকিন মাসে মাসে টেকা ফাটার, সৌদি মানইন, দুবাই মানইন, কুয়েত মানইন, ইয়া আমরা ইন্ডিয়ার মাঝেও কোনো জায়গাতো বাই মাসে মাসে টেকা ফাটার। ও নিয়তে আমি আমার বাইরের কাছে দিয়ার একলগে আমি কোনো এক খাজো লাগাইম। 5 বছর 6 বছর বাদে বাইয়া আইয়া যে সময় কইল, বাই আমি তো আপনারে টেকা 20 লাখ দিছি, ইয়া 10 লাখ দিছি, ইয়া 5 লাখ দিছি, ইয়া 4 লাখ দিছি, ইয়া 2 লাখ টাকা দিছি, ওগুন দিলেইলে এটা খারবার করমু, আরও দুই ভাই এসুন তারারেও খারবারও লাগাই দিমু। বাইয়ে হিসাব দে খাতা বার করিয়া টেকার কথা কই দিলে এখন তুই না আরো দেউনি লাগবো, বাড়ি কান কিলা চালাইছি জানস নি তুই। ও যে 7-8 বছর বাইয়ে মেহনত করিয়া আয় নানি, ও আশা লইয়া দে আমি বড় একটা কারবার করমু। বাই আবার বাদে যে অবস্থা আসলো তার ফার্স্টে, এই অবস্থা কিনা আরো খাতারনাক অবস্থা হয়ে যায়, আরো 20 বছর এ করে দেয় কি।